Awami League সভাপতি শেখ হাসিনার মৃত্যুদণ্ড হয়েছে, একটি ট্রাইব্যুনালে বিচার হয়েছে। এই বিচার নিয়ে বহু কথাবার্তা দেশের দেশের বাইরে হচ্ছে, বিশেষ করে দেশের বাইরে এই বিচার নিয়ে এত বেশি প্রশ্ন উঠেছে, বিচারের ধরন নিয়ে, এবং দেশের ভেতরেও প্রশ্ন উঠেছে যে এই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হতে পারে কিনা। তার চেয়েও বড় কথা, একটা ছোট্টখাটো ঘটনা, যে অডিও রেকর্ডের ভিত্তিতে শেখ হাসিনার বিচার করা হয়েছে, সেই অডিও রেকর্ড সর্বোচ্চভাবে প্রমাণিত কিনা। তারপর এই রায় হওয়ার পরে শেখ হাসিনার নামে যেই আইনজীবী নিয়োগ করা হয়েছিল, খুব ঠুনকো বিষয় হলেও সেই আইনজীবীর প্রতিক্রিয়া বহু প্রশ্ন তৈরি করেছে। এই আদালতের ভেতরে বিভিন্ন আলাপচারিতা প্রশ্ন তৈরি করেছে। এসবের পরে খুব করিতকর্ম আমাদের সরকার, যারা দিন রাত ভারতকে নিয়ে খিস্তি খেউর করে, যারা ক্ষমতায় আসার পর থেকেই তাদের যে কোনো আলাপচারিতায় তারা এবং তাদের অনুসারীদের একমাত্র কাজ হচ্ছে ভারত বিরোধী আচরণ করা। এসবের মধ্যে দিয়ে যখন শেখ হাসিনাকে ফেরতের কথা বলবে, তখন ভারতের বিরুদ্ধে ভেতরকার অবস্থাটা কি? ভারত বাংলাদেশ সরকারের তৎকালীন পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে যারা শক্তিশালী অংশ ছিল, তারা যখন নিজেরা আয়োজন করে শেখ হাসিনাকে ভারত পাঠিয়েছে, ভারত গ্রহণ করেছে, তারপর থেকেই ভারতের ভেতরে শেখ হাসিনার একটা অবস্থান তৈরি হয়ে গেছে। ভারতের অধিকাংশ মানুষের খুব বদ্ধমূল ধারণা যে সেখানকার নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই মনে করে যে শেখ হাসিনাকে ভারতে রাখা প্রয়োজন বা বাংলাদেশের হাতে তুলে দেওয়া কোনো প্রশ্নই উঠতে পারে না। এটা ভারতের একেবারেই পাবলিক সেন্টিমেন্ট হয়ে দাঁড়িয়েছে। কারণ শেখ হাসিনা বন্ধু বলেন আর তাবেদার বলেন, ভারতের কাছে প্রমাণিত এক সত্যের নাম। ঐতিহাসিকভাবে মুক্তিযুদ্ধের সময় থেকেই শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা কখনোই ভারতের সাথে কোনো বিরোধিতায় তো জড়াননি, বরঞ্চ তিনি যে কয় বছর শাসন করেছেন একেবারে চোখ বন্ধ করে ভারতের সমর্থন পেয়েছেন। আমি সোজাসাপটা কথায় যদি যাই, এই ভারতের ভেতরে যে জনমত এবং একাধার চেয়ে বাংলাদেশের সরকার, সরকারি লোকজন যেভাবে ভারতের বিরুদ্ধে কথা বলে, ভারতের জনগণের মধ্যে ভারতের সরকারের মধ্যে কি ধরনের প্রতিক্রিয়া আছে, তারা নিশ্চিতভাবেই মনে করতে পারে যে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া মানে হচ্ছে এইখানে ভারত বিরোধী অংশের কাছে ভারতের একটা পরাজয় ঘটা। বিশ্লেষণগুলো সবগুলো এমন নয়। আপনারা যদি আল জাজিরা বিশ্লেষণের দিকে নজর দেন, আল জাজিরাও ঠিক এই কথাগুলি বলছে এবং স্পষ্টত আল জাজিরা বিশ্লেষণে ভারতীয় বিশেষজ্ঞরা, সাবেক কূটনীতিকরা তারা এটাই বলছেন যে শেখ হাসিনার যে মামলার রায় হয়েছে এটা সমস্তটাই রাজনৈতিক একটা প্রতিশোধ, শেখ হাসিনার উপরে একটা প্রতিশোধ নেওয়া হয়েছে। ফলে বাংলাদেশের কাছে তার একেবারে নিশ্চিত মৃত্যুর মুখে ঠেলে দেওয়াটা এটা ভারতের একটা পরাজয় হিসেবে ভারত দেখছে। ফলে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার পক্ষে ন্যূনতম কোনো ইতিবাচক আওয়াজ ভারতের মধ্যে নাই। ভারতের দেড়শো কোটি মানুষের মধ্যে এবং এত এত বিশ্লেষণ, এত এত মিডিয়ার মধ্যে কোথাও এই আলাপচারিতা নাই যে ভারত সরকার শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিক। তাদের কাছে বরঞ্চ এটাই জোরালো হয়েছে যে এখানে ভারত বিরোধী যে শিবির, এই শিবির সেটাকে আরো শক্তভাবে লুফে নিবে। বন্দি বিনিময় চুক্তির রেফারেন্স এনেছে বাংলাদেশ সরকার। সেই বন্দি বিনিময় চুক্তিতে স্পষ্টতই একটা ক্লজ আছে, রাজনৈতিক ব্যক্তিদের ক্ষেত্রে বিষয়টা আলাদা। রাজনৈতিক ভারত যেহেতু মনেই করছে যে শেখ হাসিনার উপরে বিচারটা রাজনৈতিক কারণে হয়েছে বা রাজনৈতিক প্রতিশোধ নেওয়া হয়েছে, ফলে ওই বন্দি বিনিময় চুক্তি যেটা বাংলাদেশ সরকার তুলে ধরছে, সেই বন্দি বিনিময় চুক্তির দুর্বল দিক যেটা, যদি আমরা দুর্বল দিকেই বলি, সেই দুর্বল দিকটা যে এখানে কাউকে প্রতিহিংসামূলক কোনো সিচুয়েশনে বিচার হয়ে থাকলে তাকে তুলে দেওয়া যাবে না, ভারত সেই জিনিসটাই লিখে নিয়েছে। সর্বসাকুল্যে এইটুক নিশ্চিতভাবে বোঝা যায়, তার জন্য বিশেষজ্ঞ হওয়া লাগে না, কূটনৈতিক এক্সপার্টও হওয়া লাগে না, যে কোনো না কোনোভাবে শেখ হাসিনাকে ভারত এভাবে হোক ঘুরিয়ে ফিরিয়ে হোক বাংলাদেশের সরকারের হাতে তুলে দিতে এতদিন যে অবস্থান ছিল এখন সে অবস্থায় থাকবে। শেখ হাসিনাকে ফেরত দেওয়ার যতগুলো চিঠি সেসব নিয়ে কোনো আলাপ নেই। বাংলাদেশ সরকার খুব ঢাক ঢোল পিটিয়ে জানিয়েছিল, কূটনৈতিক চ্যানেলে নোট পাঠানো হয়েছে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য। ভারতকে আনুষ্ঠানিকভাবে সেই নোটের এখনো কোনো জবাব দিয়েছে? ভারত এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো জবাব দেয়নি। ফলে এবারও যে চিঠি দেওয়া হচ্ছে, ভারত তো প্রয়োজনই মনে করছে না সেটা একটা জবাব দেওয়ার। সেক্ষেত্রে কি হচ্ছে? সেক্ষেত্রে এমন একটা সময় শেখ হাসিনার মামলার রায় যখন ঘোষণা হলো, তখন বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ভিন্ন একটা অনুষ্ঠানের প্রেক্ষাপটে হলেও দিল্লিতে আছেন। দিল্লিতে থাকা অবস্থায় তিনি কি এই বিষয়ে কোনো শব্দ করতে পারবেন? আমার কাছে ব্যাপক প্রশ্ন ওঠে এটা নিয়ে যে আমার ধারণা এটা একটা রুটিন মিটিং, রুটিন আলোচনায় গেছে, ওখানে অজিত দোভালের সঙ্গে সৌজন্যমূলক দেখাও যদি হয়, তারপরেও সেখানে আমার মনে হয় শেখ হাসিনা ইস্যু ভারত নিশ্চিতভাবেই শুনবে না। বা যদি তুলেও নরেন্দ্র মোদী যেভাবে পাশ কাটিয়ে গেছেন যে শেখ হাসিনা কথা বন্ধ হোক, শেখ হাসিনা যেন ভারতবর্ষে কথা না বলতে পারে, তারপরে কথা বলা তো তখন ভার্চুয়ালি কথা বলছিল শেখ হাসিনা তার দলের লোকজনের সঙ্গে, উল্টো আরো আনুষ্ঠানিকভাবে আন্তর্জাতিক মিডিয়ায় শেখ হাসিনা বক্তৃতা দেওয়া শুরু করেছে। এবং সেটার জন্য যখন আবার রিকোয়েস্ট করেছে যে শেখ হাসিনা যেন মিডিয়ায় কথা না বলতে পারে, তখন আরো একাধিক পত্রপত্রিকায় ভারত শেখ হাসিনা দিয়ে কথা বলাচ্ছে। এটাও যদি বলি তাহলে কি খুব বেশি ভুল বলা হবে? ফলে সার্বিক বিষয়টা এমন একটা সিচুয়েশন, এটা সময় বয়ে যাবে, চাপা পড়ে যাবে। কারণ এই রাজনৈতিক মামলার রায় বাংলাদেশের ভেতরে কতটা এফেক্ট তৈরি করেছে আপনারা নিশ্চয়ই ভালো করে জানেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman Purnia.